এরপরে
হ্যাঁ, এরপরে কি করবো?
এরপরে ক্লোজ পরে যাই, শেষ করে আসেন।
লাস্ট মাস্টার, ওই যে ওই ফুলটার দিকে তাকাইলাম।
লাস্ট পাঁচটা ফুল আনতে বলবো, পিস দিয়ে তাকাইলো, তাকানোর পর
না, ক্লোজ না, ক্লোজ না, মাস্টার দিব।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, হালকা দিয়ে দেন, হালকা দিয়ে দেন, হালকা দিয়ে দেন।
সে পরে বলবে ইয়া, লাস্টে বলবে এই ফুলটা আমার খুব, ফুলটা তো খুব
গান জানা আছে থাক, গান।
না, ওই স্ক্রিপ্টটা তো ফুলটা বলার আগে একটা জিনিস বলবেন না, অনেক বড় ডায়লগের
সুন্দর। লাস্টে না, এর উপর অনেক বড় ডায়লগ, ওটা তো ইয়া
তাকাইলাম, উনি বলতেছে কি দেখছো, তখন ফুলটা খুব সুন্দর।
লাগবে না, একটা দিলে হইবে। তারপরে ওইগুলো লাগবে।
মানে ও এক্সপ্রেশন দিবে, দেওয়ার পর আপনি বুঝতেছেন যে ও ফুলটা চাইতেছে।
ওইদিকে তাকান। হ্যাঁ,
হ্যাঁ, তখন আরে আপনি কষ্ট করে ফুল ছিঁড়তে যাচ্ছেন কেন, সমস্যা নেই।
পিছিয়ে এক জায়গা পিছিয়ে থাকবো। হ্যাঁ,
না না না, ওটা বলবো না, ও তো ফুলটাই চাইবে।
হ্যাঁ, আসার পর, আসার পর
আবার একটু ডাইনে বামে একটু পূর্ব পশ্চিমে সরেন তো একটু, আপনি একটু পূর্ব পশ্চিমে একটু এদিক ওদিক সরেন, যে কোনো দিকে আপনার সুবিধা হয়, প্রয়োজন বাইরেও সরাবো।
এদিক বসবো?
আপনার এইখানে একটু লাইট পড়ছে না?
ওদিকে দাঁড়া, দিকে দাঁড়া। এই
হ্যাঁ থাকুক,
ভাই, এই এখন
হ্যাঁ হ্যাঁ চলবো, এখন চলবো,
এখন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
যাবো। Rolling,
3 2 1 0 action.
আমি তো আপনাদের বাড়ির না, আমাকে নাকি ভাবতে হবে।
আচ্ছা ঠিক আছে,
ভাই একটু দেখবেন,
ওইদিকে যাইবেন?
হয় নাই, হয় নাই ভাই। হ্যাঁ, যখন আপু, যখন ভাইয়া উঠে যাবে, আপু আবার এদিক তাকা, বাইরে খুঁজবে, কিরে কই গেল, হ্যাঁ ভাইয়া কই গেল, ওদিক তাকাবেন, তাহলে দেখবেন ফুল নিয়ে আসছে।
এই যে বুঝছি, এটা মজার জিনিস।
যাবো, রোলিং, 3 2 1 0 0।
হ্যাঁ, অ্যাকশন।
একটা ফুলের বাড়ি না, আমার জন্য এত ভাবতে হবে।
আচ্ছা ঠিক আছে।
কই গেল, খুঁজতেছেন, এদিক খুঁজতেছেন, খুঁজতেছেন, হ্যাঁ পিস দিকে তাকান,
এই ফুলটার দিকে তাকাইছিলেন তো, ভাবলাম মনে হয় ফুলটা পছন্দ হয়েছে আমার।
আপনিও না, ধন্যবাদ।
হ্যাঁ পিস দিয়ে পাশে এসে বসেন,
ফুল অনেক পছন্দের না?
হ্যাঁ, খুব পছন্দ।
চলেন ওই নদীর পাড়ের দিকে যাই, এটা বইলা উঠাই নিয়ে চলে যান।
ওইদিকে একটা বড় নদী আছে, চলেন দেখাই নিয়ে আসি।
হ্যাঁ
আমারটাতে হালকা দিস
ফুলটার দিকে তাকাই রইলেন, ভাবলাম মনে হয় পছন্দ হয়েছে কারণে।
ভাই, থাকেন থাকেন থাকেন, ফোকাসটা ফোকাস হয়ে গেছে ভাই, ভাই থাকেন থাকেন, ফোকাসটা ফোকাসটা।
ভাই, ঢাকেন একটু ফোকাস দিন।
যাবো।
হ্যাঁ, অ্যাকশন।
রোল।
এই যে আপনি ফুলটার দিকে তাকাই দিলেন তো, ভাবলাম মনে হয় পছন্দ আপনার।
আপনিও না, ধন্যবাদ।
জি, ফুল অনেক পছন্দ করে না?
খুব বেশি।
ওইদিকে একটা নদী আছে সামনে, যাবেন?
চলো।
চল।
লাইট আপ ডাউন করেন না, লাইট আপ ডাউন করেন না।
এরই
ঠিক আছে। আমি
তুমি না না, তুমি আরেকটু সামনে,
আমি একটু ভাই, একটু ভাই, একটু
আমি কেন বসবো?
এই সামনে পড়বো মানে সামনে পড়বে।
সামনে আসতে হবে, একটু সামনের দিকে আসেন।
এই
এই রোল
3 2 1 0 0 অ্যাকশন।
এই যে ফুলটার দিকে তাকাইছিলেন তো, ভাবলাম এটা মনে হয় আপনার পছন্দ।
আপনিও না, ধন্যবাদ।
ফুল অনেক পছন্দ করেন না?
ওকে, এখন বসা প্র্যাকটিস করতে হবে।
আমি বসি। তুমি মরিচ নিবা নাকি না?
হ্যাঁ হ্যাঁ,
টু শর্ট পুরোটা
বসেন। রোল।
হ্যাঁ, 3 2 1 0 অ্যাকশন।
বসি। বসি। আমাদের গ্রামটা না অনেক সুন্দর।
না ভাই, বসার পরে তুলে বসার ভালো লাগবে।
এই দেখেন, আমাদের এই গ্রামটা না অনেক সুন্দর, তার মধ্যে এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর, আমার অনেক পছন্দ। চুরি করুন। এরপরে কি ডায়লগটা?
খারাপ দেওয়া লাগবে, কাটা দেশি দাম লাগবে না ভাই, উপরে যান, উপরে যান, এই যে লিখটা কাটেন,
জীবনে যতই আপনারা চুরি করে আই না কেন, আপনি কিন্তু আমাদের মেহমান।
ওইদিকে তো কাটেন, সান আছে এদিকে তো
না না, বলো না, বুঝি নাই। বই চুরি করুন,
জীবনে কোনোদিন ভাবি নাই আমি বই চুরি করতে হবে।
ওই ঢুকছি, এই দিকে যান,
যতই আপনারা চুরি করে আনি না কেন, আপনি কিন্তু আমাদের মেহমান। আপনার যখন যা
এই
আপনার যখন যা লাগে আমার কই।
দরকার হবে আমার জানাবেন। আর একটা কথা, আপনি কোথায় যাবেন ভাবছেন কিছু?
একটা কথা, কোথায় যাইবেন কি ভাবছেন কিছু? যাই।
হ্যাঁ, কিছু তো বললেন না। কেন আমি কোথায় যাবো এটা?
বসেন।
যাবো, রোলিং।
অ্যাকশন।
আমাদের এই গ্রামটা না অনেক সুন্দর, এর মধ্যে এই যে জায়গাটা এটা সবচেয়ে বেশি সুন্দর, আমার খুব পছন্দের। আমার যখন মন খারাপ থাকে এই জায়গায় বই থাকি।
আসলে আপনাদের গ্রামটা খুব বেশি সুন্দর।
আর একটা কথা বলি, আমি জীবনে অনেক চুরি করছি, ছোটবেলা থেকে চুরি করছি, আর কিছু করি নাই। কিন্তু কোনোদিন ভাবি নাই যে আমি বউ চুরি করব। শুনেন, আপনি যত এই বাড়িতে থাকেন না কেন,
দেন শুনেন দিকে দেন, সমস্যা নেই, কোনো চাপ নেই।
শুনেন, আপনি কিন্তু আমাদের ইয়া, যতই আপনারা চুরি করে আনি না কেন, আপনি কিন্তু আমাদের মেহমান।
ও এইটাই ভুলে গেছি।
ওখান থেকে
শুনেন, রোলিং, 3 2 1 0 0।
ধরো লাইট লাইট, হ্যাঁ, অ্যাকশন।
হ্যাঁ, ঠিক।
শুনেন, আমি জীবনে অনেক চুরি করছি, ছোটবেলা থেকে খালি চুরি করছি, কিছু করিনি। কিন্তু কোনোদিনও ভাবি নাই যে আমি একটা বউ চুরি করব। শুনেন, আপনারা যতই আমি চুরি